বিপদাপদ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা। বন্যা জলোচ্ছ্বাসের মাধ্যমে মহান আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করে থাকেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে কিছুটা ভয়, কিছুটা ক্ষুধা এবং ধন সম্পদ ও ফসল ফলাদি ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। হে রাসূল, আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত 155। বন্যা জলোচ্ছ্বাসে মানুষের ভয়ভীতি কাজ করে। মানুষ খাবার ও বিশুদ্ধ পানির সংকটে পড়ে। তাদের ধন সম্পদ ও ফসল ফলাদি নষ্ট হয়। এই পরিস্থিতিতে যারা মহান আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধারণ করবে, কোরআনের ভাষ্যমতে মহান আল্লাহ তাদের উত্তম প্রতিদান দেবেন। কয়েকদিন ধরে দেশের বিভিন্ন এলাকায় পানি বেড়ে গিয়েছে। মানুষের বসতঘরেও পানি ঢুকে গিয়েছে। অনেক মানুষ অসহায় হয়ে পড়েছে। এই অসহায় মানুষগুলোর প্রতি সদয় হওয়া, সাধ্যমতো তাদের সহযোগিতার চেষ্টা করা আমাদের সবার দায়িত্ব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়াশীলদের উপর করুণাময় আল্লাহ দয়া করেন। তোমরা দুনিয়াবাসীকে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের দয়া করবেন। আবু দাউদ হাদিস 4941। তাছাড়া মহান আল্লাহ সমগ্র মুমিন জাতিকে এক দেহের মতো বানিয়েছেন। ফলে দেহের কোনো অংশ আক্রান্ত হওয়া মানে গোটা দেহে আক্রান্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়াদ্রতা ও সহানুভূতির দিক থেকে একটি মানব দেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয়ে যায়, তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। সহিহ মুসলিম হাদিস 6480। তাই আমরা আমাদের বন্যা কবলিত ভাই বোনদের বিপদের মধ্যে রেখে স্বস্তিতে থাকতে পারি না। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব বন্যা দুর্গস্তদের সাহায্যে এগিয়ে আসা, যার যার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা, তাদের জন্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী, খাদ্য, বস্ত্র, ঔষধ, খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি সরবরাহ করা। আশ্রয় কেন্দ্রগুলোতে তারা যেন পরিবার নিয়ে পর্দা রক্ষা করে নিরাপদে থাকতে পারে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। এখনই তো সময় আখিরাতের জন্য বিনিয়োগ করার। মানুষের বিপদে এগিয়ে এসে তার জন্য খরচ করাকে মহান আল্লাহর বিনিয়োগ হিসেবে আখ্যায়িত করেছেন, যা তিনি বহুগুণে ফেরত দেওয়ার ওয়াদাও করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। আর তোমরা নিজেদের জন্য মঙ্গলজনক যা কিছু আগে পাঠাবে, তোমরা তা আল্লাহর কাছে পাবে প্রতিদান হিসেবে, উৎকৃষ্টতর ও মহত্তম রূপে। আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারা আয়াত 245। দুস্থদের সাহায্য করার আরেকটি ফজিলত হলো, এতে মহান আল্লাহর সাহায্য পাওয়া যায়।
যারা দুস্থদের সহযোগিতা করে, মহান আল্লাহ দুনিয়া ও আখিরাতে তাদের সম্মান রক্ষা করেন। এজন্যই প্রথম ওহী আসার পর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে শঙ্কাবোধ করলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহ তাকে অভয় দিয়ে বললেন, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানদের আপ্যায়ন করেন এবং হক পথে দুর্দশাগ্রস্তদের সাহায্য করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 3। তাই আসুন আমরা প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী বন্যাগ্রস্তদের পাশে দাঁড়াই। জাতিকে এই মহাবিপদ থেকে রক্ষা করতে নিজেদের গুনাহের জন্য বেশি বেশি করে তাওবা করি।